আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় আল্লাহর কাছে কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও কনস্ট্রাকশন বিডির চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি ভিডিওটি পুরো দেখাবো আপনাদেরকে এবং ভিতরে ঢুকেও দেখাবো এবং ড্রয়িংটা কীভাবে করা হয়েছে সম্পূর্ণ কিছু আপনাকে দেখাবো। ভালো করে ড্রয়িংটা সহকার দেখে আপনারা সম্পূর্ণ কিছু বুঝে নিয়ে যাবেন। আর যদি কোনো কিছু বুঝতে আপনার বিন্দু পরিমাণ কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আগে এক নজরে আমি আপনাদেরকে ড্রয়িংটা দেখিয়ে আসি। ড্রয়িংটা ভালোভাবে দেখে দেখে নেবেন। আমি টিক মার্কের সাহায্যে আপনাকে ড্রয়িংটা বুঝিয়ে দেবো, অবশ্যই আপনার ড্রয়িংটা ভালো করে দেখে নেবেন। এটা হলো বিল্ডিংয়ের মূল এরিয়াটা। বিল্ডিংয়ের দৈর্ঘ্য দেওয়া আছে চৌত্রিশ ফিট, প্রস্থ দেওয়া আছে উনত্রিশ ফিট, চৌত্রিশ ফিট আট ইঞ্চি বাই উনত্রিশ ফিট আট ইঞ্চি, টোটাল এক হাজার স্কোয়ার ফিটের মতো হয়। এক হাজার স্কোয়ার ফিট থেকে সামথিং হয়তো একটু কম বেশ। আর এখানে প্রথমে দেওয়া আছে প্রবেশ পথ, প্রথমে ঢুকতে সিঁড়িটা পড়বে। এরপর দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুমটি মাপ দেওয়া আছে দশ ফিট বাই এগারো ফিট। এরপরে দেওয়া আছে আপনার ভালো করে সম্পূর্ণ দেখে নেবেন। এরপর দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটা দেওয়া আছে ছয় ফিট বাই দশ ফিট। আপনার মাপগুলো সম্পূর্ণ ভালোভাবে টিক মার্কের সাহায্যে আমি বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই ভালোভাবে আপনারা বুঝে নেবেন। এখানে দেওয়া আছে দুইটি টয়লেট, একটি দুটি কমন টয়লেট দেওয়া আছে, কারণ হয়তো দুটি টয়লেটের কারণে দুটি কমন টয়লেট হিসেবে ব্যবহার করা হয়েছে, দুই রুমের জন্য একটা করে টয়লেট। আর এখানে দেওয়া আছে চারটি বেডরুম, এখানে টোটাল চারটি বেডরুম দেওয়া আছে এবং সামনের সাইডে দুইটা ব্যালকনি দেওয়া আছে অনেক সৌন্দর্য করে। এই বিল্ডিং খালি একটু চেঞ্জ করা হয়েছে, ব্যালকনিটা একটু চেঞ্জ করা হয়েছে। দেখতেছেন আপনার ব্যালকনিটা যেরকম আছে এরকম করা হয় না, ব্যালকনিটা একটু অল্প একটু চেঞ্জ করা হয়েছে। আসলে বিল্ডিংয়ের সৌন্দর্য করতে গেলে কিছু না কিছু চেঞ্জ করতে হয়, যেহেতু করে এই বিল্ডিংয়ের ড্রয়িংটাতে থ্রি ডি দেওয়া হয় না, এই কারণে আসলে বিল্ডিংটা একটু চেঞ্জ ভিন্ন ধরনের হয়েছে। তো আপনারা হয়তো মনে করবেন যে সুমন ভাই বিল্ডিংয়ের ড্রয়িংয়ের সাথে হয়তো বিল্ডিংয়ের কোনো মিল নেই, অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। আমি ডিজাইনটা সুন্দর করার জন্য আসলে আমি এই সিস্টেমটা করছি, তো অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনার বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আর আমি সবসময় বলি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটি ভালো হবে। আর এই বিল্ডিংয়ের ভিতরে রঙের কাজটা আসলে অনেক সৌন্দর্য করে করা হয়েছে, রঙের কাজটা অনেক সৌন্দর্য করে করা হয়েছে। আর যদি আপনার ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিলে আমরা ভিডিও করতে উৎসাহ জাগে। যদি আপনারা লাইক দেন তাহলে আমাদের ভিডিওটি করতে উৎসাহ জাগে। তো আপনারা দেখতেছেন আমি প্রথমে ভিতরে ঢুকতেছি, ভিতরে এখানে তিনটা ধাপ দেওয়া আছে। আর এখানে রঙের কাজটা আপনারা ভালোভাবে দেখে নেবেন, এখানে অনেক সুন্দর করে রঙের কাজটা করা হয়েছে, আপনারা সম্পূর্ণ রঙের কাজটা দেখে নেবেন। আর এখানে রঙগুলো আসলে অনেক সৌন্দর্য করে করা হয়েছে। আর এই বিল্ডিংটি মূলত দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। আর এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে আপনার খরচ হবে মাত্র পনেরো লক্ষ টাকার মধ্যে পুরো বিল্ডিংটি কমপ্লিট হয়ে যাবে। পনেরো লক্ষ টাকা যদি আপনি খরচ করেন তাহলে আপনার পুরো বিল্ডিংটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে সম্পূর্ণ ফ্লোরগুলো টাইলস করা হয়েছে। আর এখানে দেখতেছেন সামনের সাইডের ওয়ালগুলো টাইলস করা হয়েছে। আসলে বিল্ডিংটা অনেক সৌন্দর্য করে করা হয়েছে, আপনার ভালোভাবে দেখে নেবেন। আর এখানে ধাপগুলো টাইলস করা হয়েছে, ধাপগুলোর মাপ দেওয়া আছে পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি, প্রত্যেকটা ধাপের মাপ দেওয়া আছে পাঁচ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আপনার কালারগুলো ভালো করে বা রঙগুলো ভালো করে দেখবেন। আর এখানে টাইলসটা অনেক সৌন্দর্য করে করা হয়েছে, টাইলসটা আপনার সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন আমি কীভাবে কী বলছি, সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আর এখানে সামনে একটা এসএস এর গেট লাগানো হয়েছে আর এবং ব্যালকনিতে এসএস ব্যবহার করা হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।